হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। দেখো এরা হলো দুই ভাই, একজন হলুদ পোশাক পরেছে আর একজন সাদা পোশাক পরেছে। তারা আবার গায়ে রুদ্রাক্ষের মালা পরেছে। দেখো তারা কি সুন্দর, তাদের ঠাকুমা তো গয়া কাশি চলে গেছে, এই জন্য সেই আনন্দে তারা ডুগডুগি বাজাচ্ছে। দুজনের হাতে দেখো ডুগডুগি আছে, দেখো আবার তাদের হাতে ত্রিশূলও আছে। দেখেছো সোনারা, তারা কি সুন্দর বাজাচ্ছে। আর তাদের গ্রামটি দেখো কত সুন্দর, এখানে কত সুন্দর সুন্দর ঘর বাড়ি হয়েছে। এটা হলো তাদের ঠাকুর বাড়ি, দেখেছো সোনারা? তো দেখো তারা কি সুন্দর আনন্দে নাচ করছে, দেখেছো? তাহলে আবার তারা কি সুন্দর কাঠের জুতো পরেছে, দেখো, দেখেছো? চলো এরপরে কি আছে? আইকম বাইকম, আইকম বাইকম তাড়াতাড়ি যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেল কম ঝমাঝম পা পিছলে আলুর দম। দেখো যদু মাস্টার কোথায় গিয়েছিল? শ্বশুর বাড়ি গিয়েছিল, যেতে যেতে পা পিছলে পড়ে গেছে। দেখো কাদা ছিল তো রাস্তায়, তাই জন্য পা পিছলে পড়ে গেছে। তার জুতোও পরমা উঠে গেছে। আর দেখো আরেকটি জুতো পরা আছে, সে একদম পড়ে পড়ে গিয়ে একদম আলুর দম হয়ে গেছে। দেখো তার চশমাটি দেখো পড়েও যাবে, আর হাত দিয়ে সে কোনো রকম বাঁচার চেষ্টা করছে। দেখেছো যদু মাস্টারের গ্রামের বাড়িটা দেখো কত সুন্দর নকশা করা চারিদিক। দেখো তাদের গ্রামে কত ফুল, সবুজ গাছপালা, আর এদের এখান থেকে কলা গাছ হয়ে আছে দেখো। আর যদু মাস্টারের বাড়িতেও কলা গাছ আছে, দেখো সবাই, কাঁঠালি কলার গাছ, দেখেছো সোনারা? তাহলে চলো আমরা ছড়াটি আরেকবার করে পড়ে নেই। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজায়, আহা ডুগডুগি বাজায়। এরপরে আইকম বাইকম তাড়াতাড়ি যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেল কম ঝমাঝম পা পিছলে আলুর দম। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। আর দেখো তোমাদের তো বলাই হলো না, যদু মাস্টার কত সুন্দর নীল রঙের জামা পরেছে আর সাদা ধুতি পরেছে, কাদায় একদম আলুর দম হয়ে গেছে, দেখেছো? চলো তাহলে সোনারা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।